কী হলো আমি তারপর রুটি খাওয়াবে না আমি চা খাব না তো বন্ধুরা লেবু কত বড় আর আছে কি বল তিরিচ এখন বাজার গেছিলো দেখো বাজার থেকে এসেছে কি নিয়ে বাজার থেকে কিনে এসছো স্যাটারটা কী ধরুন উজ্জ্বল করছে দেখো না জানো বন্ধুরা গলা ব্যথা গোটা রাতের গলা ব্যথা নিয়ে ঘুম হ্যালো গায়ে সকাল গুড মর্নিং তো সবাই কেমন আছো আশা করি অনেক ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি তো সকাল সকাল দেখো চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে তোমরা ভাববে যে বৌদি আজকে শাড়ি পরেছো কেন শাড়িটা আজকে পরলাম তোমাদের কথা হবে কেন বলো তো অলরেডি শাড়ি পরে ভিডিও দেওয়া হয়নি তো তার জন্য আর দেখো নাকে নাকে কথা হচ্ছে আমার একটু ঠান্ডাও লেগে গেছে সে টিফিন টা দেওয়া হয়নি সেট টিফিনটা দিই প্রচুর ঠান্ডা লেগে গেছে জানো বন্ধুরা গলা ব্যথা গোটা রাত্রি গলা ব্যথা নিয়ে ঘুমাতে পারিনি আমি জল স্প্রে না করলে চুল মানে আজকে সান করব দেরি আছে সান কিন্তু আমার এখনো হয়নি তোমরা ভেবো না যে আমার স্নান হয়ে গেছে একটু বেলায় স্নান করবো স্নান করে না ঠান্ডাটা লেগে যাচ্ছে পুরো চুলটা আমি স্প্রে করে ভিজাবো কেন বা আজকে চুল ভিজাবো না স্নান করতে গিয়ে তো দেখা হচ্ছে আমি শাড়ি পরেছি আর একজনে এসছে আর আমি দরজাটা খুলেছি আর ও পুরো চমকে গেছে সেটা হলো ক্রিস লাইটটা জ্বালাতো ক্রিস এখন গেছিল বাজারে আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি খাওয়া দাওয়া করব আমি তখন লাইট না জ্বালিয়ে ভিডিও শুট করছিলাম আর কি বলো না আমার কেমন লাগছে ভালো লাগছে তেমন ভালো খুব ভালো লাগছে এ শুধু আমাকে এরকম গোল পাক ঘুরে কি মজা করে ঘুরে না ও বাবা মাথা ঘুরে তো বোন বোন করে মাথা ঘুরে সোনায় গিয়ে শাড়ি পরলে খুব লম্বা লম্বা লেগেছে বেটো ফুটো বেড়ে গেছে কালকে মাথায় দিয়ে চুরি করে মনে হচ্ছে খুব তোমার গলাতে আবার ওগুলো হয়েছে জানো এই দেখো হ্যাঁ হ্যাঁ আর ওই দিকে চলো আমি একটু মুখটা ফেস ওয়াশ করে নি ক্রিস একটু ক্যামেরা ধরে দিবে আমি একটু ফেস ওয়াশ করে নি চলো বন্ধুরা দেখা হচ্ছে কিনে দেবে কি বলবো কি এই দেখো রাতে সোয়াসোমাতে আমি এই কানেরগুলো খুলে রেখে দিয়েছিলাম তো কানেরগুলো চলো পরে নি কেন বলতে পেছনে আংটা আছে না আংটা দিয়ে কানে আমি পরতে পারি না আর আমার যে সুসুত কানেরটা ছিল সেটা আর কি শনিবার দিন দিবে মানে কালকে দিবে আজকে তো শুক্রবার আর আমি আজকে ভিডিও শ্যুট করছি আর আজকে পোস্ট করে দেবো দিনের দিন কানের না পড়লে মুখটা কেমন যেন খালি খালি লাগে পরে নিয়েছি কানের দুল এতক্ষণ আলে একটু খালি খালি কেমন একটা লাগছিল ঠিক না তো ক্রিস চলো একটু রোদে বসা যাক করছিস তুই ক্রিস এখন বাজার গেছিল দেখো বাজার থেকে এসছে কিনে এলো বাজার থেকে কিনে এসছো আমার ট্যাটোটা কি ধরুন উজ্জ্বল উজ্জ্বল করছে দেখো না আমাৰ গোটেই ফটো না সাজি পৰেচি নে

কোনটা এ যাবো যাবো এটাকে বলো এটাকে এটাকে এই দিদি তো আমাদের বাড়িতে কি আমার টুকটাক কাজগুলো আর কি করে আর বাড়ির কাছে বাড়ি মলের মধ্যে ফেলে দিয়েছে বন্ধুরা বাটি ফেলে দিয়েছে বাটি তো আমি আমি যে হাতে আংটিগুলো পোতা সেগুলো চেঞ্জ করেছি আগে হাতে এগুলো পরেছি আর ডান হাতে রাখো একটা কি নিয়েছে এটা কি মাছওয়ালা মাছ পার্শে খুব ছোট ছোট তো এখানে পার্সে মাছ আছে আর এখানে আছে কি মাছ এটা খোলো তো খোলো না আর খুলে গেছে এটা আছে কাতলা মাছের পেটি তো আজকে দেখি নেবে রুটি নিয়েছে নাকি ভাগ করছে দুটো রুটি তো এক আমি যেটা টাটকা এটা মাছটা নিয়ে এটা আমি তো এটা বাসি না ওটা এইটা বাসি সে খাবার সময় দেখা যাবে আমি এরকম টিপে টিপে দেখছি বন্ধুরা কোনটা বাসি কোনটা টাটকা যেটা নরম তো করবে সেটা হলো টাটকা আর যেটা একটুখানি আর কি শক্ত শক্ত হবে সেটা হলো বাসি এত বেলায় কাজে তো ওর যখন টাইম হয় তখন আজকে কাজে ও আরু বাড়ি তো যায় না কি বলো তো বন্ধুরা আমরা তো উপরে ক্যামেরা সেট করে নিয়েছি আমি

চব্বিশ ঘন্টা শুধু তার গুঁজে বুঝে রেখে শুধু দুধ চা করলে কিন্তু খাবো না বাবা আমি রা আমার জন্য রা করো তুমি দুধ চা খাও দুধ আমি দুধ চা খেলে বন্ধুরা গ্যাস করে তার মধ্যে আবার খাওয়াবে আমি চা খাবো না

আর বেদানা এগুলো হলো আমি খাই চলো আমরা আবার খাওয়া দাওয়া করি চলো বন্ধুরা ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি তো ব্লগটা আজকে আমি শেষ ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো যারা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল করে দেবো তাহলে আমি যখন যা পোস্ট করবো করে তোমাদের মধ্যে পৌঁছে যাবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমি আমাকে উপরে তাকানোর কারণ হলো ক্যামেরাটা ওপরে ফিট করেছে আজকে তো বাই টাটা